চট্টগ্রামের সাতকানিয়ায় মোটর চালক লীগের উদ্যোগে মে দিবস পালিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন। আজ 1 মে, মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। 138 বছর আগে 1886 সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা কাজের সময়সীমা 8 ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরিসহ বিভিন্ন দাবিতে ধর্মঘটের আহ্বান করেন। সেই দিন অনেক নির্মম অত্যাচার সহ্য করে শ্রমিকদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজকের এই দিনে প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমজীবী মানুষের অধিকার। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী মোটর চালক লীগের উদ্যোগে 1 মে বুধবার সাতকানিয়া কেরানীহাট গোলচত্বরে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মাহবুব আলমের সভাপতিত্বে শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক নুরুল আবসার চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের মোটর চালক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিক উমর। শ্রমিক নেতা মুস্তাফিজুর রহমানের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন ওয়াহিদুল আলম, আব্দুস শুক্কুর, হেলাল উদ্দিন, মুরাদ খান, শহীদুল ইসলাম খান এবং আবু তৈয়ব প্রমুখ। সভা ও র্যালি শেষে জনগণকে হিটস্ট্রোক থেকে বাঁচাতে কেরানীহাট, রাস্তার মাথা, সাতকানিয়া সদর সহ বিভিন্ন স্থানে তৃষ্ণার্ত শ্রমিকের মাঝে শরবত বিতরণ করা হয়। সভায় বক্তারা পরিবহন সহ সকল শ্রমিকদের ন্যায্য অধিকার পূরণে মালিক পক্ষের সহযোগিতা কামনা করেন এবং শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো ইত্যাদি স্লোগানে স্লোগানে সমাবেশ স্থলকে মুখরিত করে তোলেন।
সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোক।